আজ আমরা জানব Money Pit এর সেই রহস্যময় গল্প, যা 231 বছর পেরিয়েও আজও সম্পূর্ণ সমাধান হয়নি, বরঞ্চ রহস্য হয়েছে আরও ঘনীভূত। কানাডার নোভা স্কোশিয়া একটি ছোট শান্ত দ্বীপ, নাম Oak Island. কিন্তু এই শান্ত দ্বীপের বুকে লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে দীর্ঘ এবং রহস্যময় গুপ্তধন অনুসন্ধানের ইতিহাস। বছরটা 1795। এক কিশোর ড্যানিয়েল ম্যাকগিনিস দ্বীপে ঘুরতে গিয়ে হঠাৎ দেখতে পেলেন একটি অদ্ভুত গর্ত। গর্তটি ছিল এক পুরনো ওক গাছের নিচে। গাছটিতে দড়ি ও কপিকল ঝুলছিল, যেন কেউ নিচে কিছু নামিয়েছে অথবা তুলেছে। ড্যানিয়েল ডাকলেন তার দুই বন্ধু জন স্মিথ এবং অ্যান্টনি ভনকে। তিনজনই শুরু করলেন খনন। আর এরপরই ঘটতে থাকে আজব ঘটনা। তারা মাটি খুঁড়তেই যত নিচে নামছিল, প্রতি 10 ফুট গভীরতায় পাওয়া যাচ্ছিল ওক কাঠের তৈরি প্ল্যাটফর্ম। এ যেন কেউ খুব পরিকল্পনা করে এরকম স্তরের উপর স্তর বসিয়েছে। 30 ফুট পৌঁছতেই গর্তে পানি উঠে আসে। তিন বন্ধু হাল ছেড়ে দেয়, কিন্তু রহস্য এখানেই শেষ হয় না, বরং আসল গল্প শুরু হয়। অনস্লো কোম্পানি, টুরো কোম্পানি, এরকম বড় বড় অনুসন্ধানী দল খননে নেমে যায়। খুঁড়তে গিয়ে তারা পেল 10 ফুট অন্তর কাঠের স্তর প্রায় 98 ফুট পর্যন্ত, নারকেলের ফাইবার, কাঠকয়লা ইত্যাদি। মজার ব্যাপার হলো, নোভা স্কোশিয়ায় নারকেলই জন্মায় না, তাহলে এগুলো এলো কোথা থেকে? আরও সবচাইতে চমকপ্রদ ব্যাপার হচ্ছে, প্রায় 90 ফুট গভীরে পাওয়া গেল একটি পাথর, যার উপর খোদাই করা ছিল অজানার প্রতীক এবং শব্দ। পরবর্তীতে অনুবাদ করে জানা যায়, পাথরটিতে লেখা ছিল 40 feet below 2 million pounds are buried, অর্থাৎ 40 ফুট নিচে 20 লক্ষ পাউন্ড লুকানো আছে। 1804 সালে 98 ফুট এসে তারা এক কঠিন বস্তুতে আঘাত করে। অনেকেই ভাবল এটাই হয়তো সেই লুকানো গুপ্তধন, কিন্তু পরদিন রাতারাতি পুরো গর্ত ভরে যায় পানিতে এবং সেই পানি জোয়ারের সঙ্গে ওঠানামা করছিল। পরে জানা যায় যে এই পানি জোয়ারের সঙ্গে ওঠানামা করে, যা থেকে ধারণা করা হয় যে এটি সমুদ্রের কাছাকাছি বা অন্য কোনো জায়গা থেকে কৃত্রিম সুড়ঙ্গের মাধ্যমে সংযুক্ত। এই ট্যানেলগুলিই খনন কাজকে অত্যন্ত কঠিন করে তুলেছে। এটা যেন এক নিখুঁত ফাঁদ। প্রশ্ন হলো, কিসের জন্য এত বড় ফাঁদ তৈরি করা হয়েছিল? অনেকে বলেন জলদস্যু ক্যাপ্টেন কিডের সম্পত্তি রয়েছে ওখানে। আবার অনেকে বলেন মারিয়া আতোয়ানেতের হারিয়ে যাওয়া রাজকীয় গয়না আছে ওখানে। আরও অনেকে বলেন এখানে নাকি শেক্সপিয়ারের হারানো পাণ্ডুলিপিও পাওয়া যেতে পারে। অনেক তত্ত্ব, কিন্তু কোনো সুনির্দিষ্ট প্রমাণ নেই। লোকমুখে একটা কথা চালু আছে, সেটা হলো 7 জন মানুষ মারা না গেলে এই গুপ্তধন পাওয়া যাবে না। দুঃখজনকভাবে এখন পর্যন্ত মারা গেছেন 6 জন অনুসন্ধানকারী।
এর মধ্যে 1897 সালে মারা যান একজন, 1965 সালে মারা যান চারজন এবং 1861 সালে আরও একজন মারা যান। তবে Money Pit বলে পরিচিত মূল এলাকা থেকে আজ পর্যন্ত কোনো বিশাল গুপ্তধন উদ্ধার করা সম্ভব হয়নি। এখনও অনেকেই অনুসন্ধান চালিয়ে যাচ্ছে এবং এটি এই দ্বীপকে পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় এবং ব্যয়বহুল ব্যর্থ অনুসন্ধানের কেন্দ্রে পরিণত করেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন অথবা আপনার মতামত লিখে জানান। আর এমন রহস্যময় ইতিহাস জানতে চাইলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।